আগের সপ্তাহে এসছে জি বাংলা একটা নতুন সিরিয়াল, যেটার নাম দাদামনি। চার বোন আর তাদের দাদা, এই নিয়ে হচ্ছে গল্পটা। ইতিমধ্যেই গল্পটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তো সেই দাদামনি সিরিয়ালের আজকের পর্ব নিয়ে আমরা কথা বলবো। দাদামনি সিরিয়ালের নতুন একটা প্রোমো আমরা দেখতে পাচ্ছি, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গল্পের নায়িকা পার্বতী, পার্বতীর মোবাইলের চার্জ শেষ হয়ে যাওয়ায় সে তখন মোবাইলটা চার্জে লাগাতে যায়, আর তার হাইট কম হওয়ার কারণে সে সেটা করতে পারে না। তখন গল্পের নায়ক সোম এসে তাকে সাহায্য করে, কিন্তু সোম যখনই চার্জারটা বোর্ডে কানেক্ট করে সুইচ দেয় তখনই তার শক লাগে, আর সে কারেন্টের শক খেয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আর গল্পের নায়িকা পার্বতী যেহেতু একজন ডাক্তার, তাই সে ভালোভাবেই জানে এমন অবস্থায় কি করতে হয়। তো পার্বতী সোমকে প্রথমে সিপিআর দেয়, কিন্তু যখন তাতে কোনো কাজ হয় না তখন সে সোমকে মাউথ টু মাউথ ভেন্টিলেশন দেয়, ফলে প্রাণে বেঁচে যায় সোম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেই সময় সেখানে উপস্থিত হয় পার্বতীর বাবা রায় সাহেব এবং পার্বতীর হবু বরের বাড়ির লোকেরা। তো যারা শিক্ষিত লোক তাদের কাছে তো ব্যাপারটা নর্মাল, কিন্তু রায় সাহেবের মতো মানে পার্বতীর বাবার মতো কিছু অশিক্ষিত পুরনো আমলের লোক আছে যাদের কাছে এই মাউথ টু মাউথ ভেন্টিলেশন ব্যাপারটা চরম অসম্মানের। তারা এটা দেখে মনে হয় তাদের মান সম্মান সব চলে গেল, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, এবার পরবর্তী পর্ব কি গল্পটা এগোচ্ছে সেটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। তোমাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো রেসপন্স পাই তাহলে আমি নেক্সট পর্বের গল্প নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।